আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন পাখির সন্ধানে ঢাকা মতিঝিল গোপীবাগ রাফি ভাইয়ের কাছে। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি রাফি বার্ড হাউসে কী কী নতুন নতুন কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে, সবই বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা কম রেটে টিয়া পাখি চাচ্ছেন তারা অবশ্যই রাফি বার্ড হাউসেতে টিয়া পাখি সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম রাফি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভালো। অনেকদিন পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কালেকশন আছে। ভাই এটা কি পাখি?
ইন্ডিয়ান রিং নেক ভাই।
ইন্ডিয়ান রিংনেক।
জি জি।
কেমন বয়স?
ভাই এগুলোর বয়স আছে আপনার 4 মাস।
4 মাস।
জি জি।
এটা কি টেম করা না নন টেম?
এগুলো টেম করে না, বাচ্চা আর কি, কেউ চাইলে নিয়ে কথাও শিখাইতে পারবে, প্লাস টেমও করতে পারবে।
তাই 4 মাস বয়স,
জি জি। জি 4 মাস বয়স। এগুলো কিন্তু ভাই আসলে নিজে নিজে খায় এখন, একা একা নিজে নিজেই খায়।
নিজে একা একা খেতে পারে,
এদের কিন্তু ওই যে হ্যান্ড ফিডিং এর যে ঝামেলা, এই ঝামেলা কিন্তু নাই ভাই।
মন চাইলে কেউ নিয়ে টেমও করাতে পারবো, কথাও শিখাইতে পারবো না।
জি অবশ্যই অবশ্যই।
দেখছেন অনেক সুন্দর পাখিগুলো, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে এটা কি ব্রিডিং পেয়ার বানানো যাবে না?
ভাই এগুলোর তো বয়স এখন কম, এগুলো নিয়ে যদি কেউ চায় যে ব্রিড করাবে, সেক্ষেত্রে এদেরও মানে আপনার একটা সময় আছে ব্রিডের, বৈশাখ মাসে এরা ডিম বাচ্চা করে।
হ্যাঁ হ্যাঁ তাই
জি জি। তো এই সিজনে তো এরা ডিম বাচ্চা করবে না, এরা তো এখন বাচ্চা।
হ্যাঁ
ইনশাল্লাহ বড় হইলে এরা জোড়া হবে, মেল ফিমেল কনফার্ম আছে, জোড়া হবে, নিয়ে ব্রিড করাতেও পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ। মেল কোনটা ফিমেল কোনটা চেনা যায়?
ভাই এই যে নিচেরটা হচ্ছে মেল, নিচেরটা মেল আর ওইটা হচ্ছে ফিমেল।
নিচেরটা মেল, এটা ফিমেল।
জি জি।
এটা কতদিন বয়সে ডিম বাচ্চা করে?
এরা হচ্ছে আপনার প্রায় 1.5 বছরে ডিম বাচ্চা করে আর কি।
1.5 বছরে।
জি জি।
তো এটার প্রাইসটা কত চান ভাই?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার 4000 টাকা ভাই।
4000 টাকা।
জি জি।
না ভাই একটু কমায় টমায় দিবেন না, নতুন আসলাম যেহেতু অনেকদিন পরে।
ভাই ইনশাল্লাহ আপনার চ্যানেলের নাম যদি বলে তাহলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিব।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিবে।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার লাভবার্ড পাখি আছে ভাই। লাভবার্ড পাখিটা এটা কি রানিং পেয়ার?
ভাই এগুলো রানিং প্যান না, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট আর কি।
New adult.
জি জি।
কেমন বয়স?
ভাই এদের বয়স আছে হচ্ছে আপনার 6 মাস প্লাস, বেশি হবে আর কি।
6 মাসের উপরে না?
জি জি জি।
6 মাস প্লাস। দেখছেন অনেক সুন্দর, রেটেড অফার লাইন।
এটা কিন্তু রেডেড অপার লাইন, মাথার লালটা দেখছেন ওই পাখিটার কি পরিমাণ লাল।
হ্যাঁ আরো তো লাল আসবে না?
অবশ্যই আরো লাল হবে, অনেক লাল হবে।
দেখছেন পাখি দুটো অনেক সুন্দর। এটা কি ট্যাম করা নাকি ভাই?
না এটা টেম না, তবে সময় দিলে আশা করি যে টেম হবে, হাত থেকে খাবার নেয়।
হাত থেকে খাবার নেই এখন, ট্যাম চাইলে ট্যামও করাতে পারবো তাই তো?
জি জি জি। জি জি টেম করাতে পারবেন।
তো এই পেয়ারটা কত চান?
ভাই এই পেয়ারটা চাচ্ছি 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা।
যদি কেউ সিঙ্গেল নিবার চায় ভাই?
ভাই সিঙ্গেল নিলে 2500 টাকা পড়বে ভাই।
সিঙ্গেল নিলে 2500 টাকা ফিক্সড না কিছুটা
জি জি জি।
ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দেখা যাবে সেটা।
কিছুটা দামাদামির অপশন আছে।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ময়না পাখি আছে ভাই। এটা কোন জায়গার ময়না?
ভাই এটা কিন্তু বান্দরবনের পাহাড়ি ময়না।
বান্দরবনের পাহাড়ি ময়না।
জি জি।
এটা বয়স কেমন?
এটার বয়স আছে 3 মাস।
3 মাস।
এই সময় কিন্তু এত কম বয়সী পাখি পাওয়া যায় না ময়না।
না, এই আনসিজনে ময়না পেলেন কোথায় ভাই?
ভাই এই এক পিসি পাইছে, অনেক কষ্টে সংগ্রহ করছি ভাই।
তাই অনেক কষ্টে সংগ্রহ করা হয়েছে ভাইয়ের কাছে।
জি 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 জি।
দেখছেন অনেকে ময়নার জন্য কমেন্ট করে, দেখেন ময়নাটা অনেক সুন্দর।
এই সময় কিন্তু এত ছোট বাচ্চা কেউ দিতে পারবে না।
এটা কথা মতো শিখছে ভাই?
ও এখন হচ্ছে আপনার বিড়ালের ডাকটা শিখছে, প্লাস পাশাপাশি হচ্ছে আপনার মেয়াও বলতে পারে, আর হচ্ছে আপনার শীষ দিতে পারে।
মেয়েও বলতে পারে না, একা একাই শিখছে না, আর নিয়ে কথা শিখাইতে পারবে।
জি জি, শীষ দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, মা বলার ট্রাই করে, ময়না বলার ট্রাই করে।
তো এটা কি মেল ফিমেল এখন চিনা যায়?
এটা আসলে ওইভাবে ময়না আসলে ওইভাবে শিওর করে বলা যাবে না ভাই।
হ্যাঁ
এরা মেয়েটা যখন বড় হবে, মেল পাখিটার কানের নতিটা অনেক বড় হবে, আর ফিমেল পাখির কানের নতিটা খুব একটা বেশি বড় হয় না।
তাই তাই।
জি জি।
তো এটা দামটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা কি ফিক্সড না কিছুটা কম হবে?
না ভাই, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই ভাই।
অনেক সুন্দর পাখিটা, এই আনসিজনে ময়না পাওয়া যায় না। মাশাআল্লাহ অনেক সুন্দর আরেক পিস টিয়া পাখি আছে ভাই। এটা কি টিয়া বলে?
এটা কিন্তু yellow ring neck, yellow ring neck full tame, plus ও কিন্তু ব্রিডিং মোডে আছে ভাই।
Yellow ringneck. তাই
জি জি, ও কিন্তু ব্রিড।
ভাই এটা কি কথা মতো বলে?
হ্যাঁ ভাই, কথা বলে কিন্তু, মিঠু বলে, শীষ দেয়। দেখেন না ব্রিডে কেউ কারো কাছে যদি মেল থাকে নিয়ে কিন্তু ব্রিড করাতে পারবে, দেখছেন ফুল ব্রিডিং মোডে একদম।
হ্যাঁ অনেক ফুল অ্যাক্টিভ পাখিটা, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, ফুল ব্রিডিং মোডে।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই, ফিমেল।
ফিমেল। কত চান এটা ভাই?
ভাই এটা চাচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা।
জি জি,
ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
আর কিছুটা ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ,
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবে।
ডিসকাউন্ট করা যাবে।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে এটা যোগাযোগ করে নিতে পারেন।
কারো যদি মেল থাকে ভাই, মেলটা নিয়ে কিন্তু জোড়া দিলেই ইনশাল্লাহ আশা করি যদি ডিম দিয়ে দিবে।
হ্যাঁ তাই।
অনেকদিন ধরে আর কি সিঙ্গেল আছে, মেল পাওয়া যাচ্ছে না, এই জন্য আর কি সিঙ্গেল রেখে দিছে ওকে।
এটার সাথে এটা কি হয়েছে, চলে গেছে নাকি?
না না, এটা ওই আমি একজনের থেকে নিছিলাম তো ফিমেলটা, ওই মেল পাই না, এই জন্য আর কি জোড়া দেওয়া হয় নাই।
হ্যাঁ তাই।
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে ভাই। এটা কি পাখি বলে?
ভাই এটাও ইন্ডিয়ান রিং নেক বাচ্চা ভাই।
এটাও বাচ্চা?
জি জি, এই জোড়াও বাচ্চা।
এই পেয়ারটার বাচ্চা। কেমন বয়স এটার?
ভাই এটার বয়স আছে হচ্ছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস। এটা কি একা একা খেতে পারে?
জি জি জি। হ্যাঁ জি, এরাও নিজে নিজে খাওয়া শিখে গেছে ভাই।
নিজে নিজে একা একা খাওয়া শিখে গেছে, দেখছেন অনেক সুন্দর পাখিটার সাইজ তো মাশাআল্লাহ বিগ সাইজ।
জি জি। ভাই এই দুই পেয়ার রিং নেকই আছে আপাতত, যদি কেউ নিতে চায় আপনার চ্যানেল থেকে ইনশাল্লাহ যেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করে, শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না, মাত্র এই দুই পেয়ার বাকি আছে।
হ্যাঁ তাই।
জি জি।
তো এই পেয়ারটা কত চান?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি, এই পেয়ারটার বয়স একটু কম তো ভাই, এই পেয়ারটার দাম একটু বেশি হবে। এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই 5,000 টাকা।
5,000 টাকা।
জি জি,
আলোচনা সাপেক্ষে
ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করা যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন না।
দেখছেন ভাই ওরা কিন্তু ভয় পাচ্ছে না, ওরা কিন্তু আপনার ক্যামেরা দেখে আরো কাছে কাছে আসতেছে ভাই।
হ্যাঁ এটাও তো নিয়ে টেম করাতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, 10+ কথা শিখাতে পারবে ভাই।
টেম করাতে চাইলে টেম করাতে পারবেন, কথা বলা শিখতে পারবেন।
জি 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 জি
যদি কারো লাগে অবশ্যই এর সাথে দ্রুত যোগাযোগ করবেন। 2 পেয়ার পাখি আছে।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই। এই দুটো কি পাখি?
ভাই এই দুইটা হচ্ছে lutino cockatiel.
Lutino cockatiel, red eye চোখ নাকি?
জি জি জি, একদম রেড আই ভাই।
একদম রেড আই। এটা কি ট্যাম করা নাকি ক্যামেরার সামনে আইসা পড়ছে?
জি না, ওরা টেম না, তবে হাত থেকে খাবার নাই। কেউ নিয়ে টেম করতে চাইলে টেম করতে পারবে। ওদের বয়সটা কম আছে, ওদের বয়স আছে হচ্ছে আপনার 4 মাস প্লাস।
কেমন বয়স? 4 মাস প্লাস।
জি জি
দেখছেন একবার ক্যামেরার কাছে চলে আসছে পাখি দুটো, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি,
তবে ভাই এই পেয়ারটা কত চান?
একদম ফ্রেশ কোয়ালিটির পাখি ভাই। এখানে কিন্তু মেল ফিমেল শিওর করা আছে।
একবার মেল ফিমেল ঠিক আছে না?
জি জি, কেউ যদি নিয়ে পেয়ার করে মানে ডিম বাচ্চা করাতে চায়, ইনশাল্লাহ ওরা ডিম বাচ্চাও করবে।
তো এই পেয়ারটা কত চান ভাই?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
4000 টাকা একদম ফিক্সড ভাই।
ফিক্সড 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন পাখি। ভাই এটা কি খায়?
ভাই এটা খাচ্ছে হচ্ছে তেলাকুচা বলে, আমাদের ভাষায় তেলাকুচা বলে, এখন অনেক জায়গায় অনেক রকমের বলে ফলটার নাম।
তাই? হ্যাঁ,
এটা কিন্তু প্রচুর খায় পাখি, টিয়া পাখি প্রচুর খায় এই ফলটা, পাকা ফলটা।
টিয়া পাখি। তাই?
জি জি
তবে যে পাখিগুলো দেখলাম এগুলো নেওয়ার জন্য আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমার লোকেশন হচ্ছে আপনার ঢাকা মতিঝিল।
হ্যাঁ
এই ঢাকা সিটির মধ্যে থেকে যদি কেউ নিতে চায় তাহলে আমার ঢাকা মতিঝিল এসে নিজে এসে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনার ঢাকা সিটির বাইরে থেকে কেউ ডেলিভারির মাধ্যমে নিতে চায় তাহলে বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবে ভাই।
হ্যাঁ, তাই?
জি জি।
তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01796035018।
যদি কেউ আইসা নিতে চায় তাহলে কিভাবে নিবে?
ভাই ঢাকা মতিঝিল এসে কল করলেই হবে আমাকে।
আপনি কল করলে আপনি যাই দিয়ে আসবেন।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করলে আমি আমার লোকেশন বলে দেবো, এসে দেখে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ।
ঢাকার বাইরে ডেলিভারি কিভাবে দেবেন?
ভাই ঢাকার বাইরে ডেলিভারিটা বাসের মাধ্যমে।
চার্জ?
এখানে একটা বিষয় আছে ভাই, বিষয়টা বলে দেই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঢাকা সিটির মধ্যে কিন্তু ভাই ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা ঢাকার ভিতরে।
জি, ঢাকা সিটির মধ্যে।
হ্যাঁ
আর ঢাকা সিটির বাইরে পুরো বাংলাদেশ, ওয়াল বাংলাদেশ, কেউ যদি ডেলিভারি নিতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পাখির ফুল টাকা প্লাস ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ,
আর ডেলিভারি চার্জটা মাত্র 500 টাকা পুরো বাংলাদেশ।
মাত্র 500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 500 টাকা।
জি জি,
তো এত কষ্ট করে পাখিগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া।
আপনাকেও ধন্যবাদ ভাই।